একলা হলেই বুঝতে পারি তোমাকে কতটা ভালোবাসি। দূরত্ব উপলব্ধিকে বাড়িয়ে দেয়। কত কি যে ইচ্ছে হয় তখন, ইচ্ছে হয় সারাটা দিন থাকি তোমার খুব কাছে, তোমার নিঃশ্বাসে। ইচ্ছে হয় মেঘলা সকালে জানালার পাশে বসে দুজনে চা খাই আর বৃষ্টি পড়া দেখি। পাশাপাশি বসে চা খেতে খেতে বৃষ্টি পড়া দেখা, বৃষ্টির শব্দ শোনা এত যে ভালো লাগতে পারে, দূরত্ব তা উপলব্ধি করায়। দূরে থাকলেই ইচ্ছে হয় ডানা মেলা পাখি হয়ে তোমায় নিয়ে উড়ে যাই ওই নীলিমায়। থাকবে না কেউ, উড়ব আমরা অচেনা আলো ছায়ায়। পরন্ত বিকেলের রোদ ছুঁয়ে যাবে তোমার ওই মুখ, অবাক হয়ে দেখব তোমায় ভালোবাসার আদর আর মায়ায়। দূরে থাকলেই ইচ্ছে হয় তোমাকে খুব ভালোবাসি, আরো বেশি বেশি ভালোবাসি। আমার এই মন যতক্ষণ চায়। তোমার পাগল করা হাসি আমায় মাতাল করে, আমার আমিকে হারাই তোমার ওই মায়া ভরা চোখে। একলা হলেই বুঝতে পারি তোমাকে কতটা ভালোবাসি।